আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন কাল কঠিন মুসিবতের সময় কিয়ামত সংঘটিত হবে, মাহশর হাসর ময়দানে কেউ থাকবে না। আজকে দুনিয়ার উপরে আল্লাহ পাকের ফেরেশতা দিয়ে পরিচালনা হয় না। যখন কিয়ামতের ময়দান আল্লাহ পাক আরশে আজিমে নিজে বসে যাবে, আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর বান্দা বান্দিরা ময়দানে উপস্থিত থাকবে, মাথাকে মাথা দেখা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার বলেন। আমি রহমান নামের ওসিলা করে বলছি, আর শোনো, আজকে আমি যে বিচার কার্য অনুষ্ঠিত করব, অবশ্য অবশ্য আমি রহমান নামের খাতিরে বলছি, আজ কাউকে কোনো ইখতিয়ার ক্ষমতা দেওয়া হবে না, আমি আল্লাহ পাক নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ। কাউকে ক্ষমতা দেওয়া হবে? হবে? আচ্ছা বলেন তো, আমরা কি কেউ দুনিয়া ছেড়ে যাব না? যাব? তাহলে একটা ঘটনা বলি, দলিল দিয়েই বলি। আমরা তো সাধারণ মানুষ, এই দুনিয়া থেকে যারা আল্লাহ পাক যাদেরকে নেতৃত্ব এবং পরিচালনা করবার মতো যাদেরকে সাহস এবং ক্ষমতা দিয়েছেন ফেরেশতা মণ্ডলী, ঠিক কিনা? সেই ফেরেশতা আজরাইল কি করে? কি করে? কথা বলবেন, রূহ কবজ করে নেয়, তাই তো? ফেরেশতা আজরাইল রূহ কবজ করে, সেই আজরাইলকেও আবার মরতে হবে। সবাই জানেন? জানেন? তাহলে বলবো না। আল্লাহ পাক ডাকতে বলবে, আজরাইল, তোমাকে যে আমি হুকুম দিয়েছিলাম, অকুল্লু ইনসানু আলজামনাহু, সব কিছু কি পালন করেছো? মানুষগুলোকে কি শেষ করেছো? সুবহানাল্লাহ পড়ে বলছে, আল্লাহ সব তো শেষ করে নেই, শেষ করে দাও। মানুষগুলোর রূহ সব শেষ হয়ে যাবে, দুনিয়ায় কোন মানুষ বলতে আর কিছু থাকবে? একটা। আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়ে বলবে, মাইয়াফা আজরাইল, আর কে বাকি? বলছে আল্লাহ জিবরিল বাকি। এরপরে মানুষ শেষ করার পরে বলবে ইনসান মানে মানুষ, এরপরে কে? জিন বাকি। জিনদের রূহ কবজ করো, শেষ করো, যাওয়া হবে, জিনের রূহ কবজ করা হয়ে যাবে। নাম্বার 3। এরপরে বলবে ওয়া মাইয়াবকা আখবিরনি মাইয়াবকা, এরপরে কি বলছে আল্লাহ, এরপরে আছে আর ইবলিশ শয়তান। কে আছে? ইবলিশ শয়তান। যাও ইবলিশ শয়তানের রূহটা কবজ করে নিয়ে আসো। রাগ করতেছেন? আমি কিন্তু আলোচনা শুরু করি নাই। নাম্বার 3। 4 নম্বরে বলা হবে আখবিরনি মাইয়াবকা, ইয়া মালাকাল মাউত, আর কে বাকি আছে? বলছে আল্লাহ, মানুষ শেষ করেছি, জিনদের শেষ করেছি, এবার ইবলিস শয়তানগুলো সব ধ্বংস করেছি, শেষ করেছি, বাকি আছে হচ্ছে আপনার ফেরেশতা। সুবহানাল্লাহ পড়ে যাও, ইযহাব ইলা মিকরাইল, যাও ফেরেশতার কাছে চলে যাও, যাও, সব শেষ করা হবে। এবার চারজন বাকি থাকবে। কে? কথা বল, চারজন, আজরাইল, জিবরিল, ইসরাইল, মিকাইল, ইসরাফিল বাকি থাকবে, চারজন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, আখবিরনি মাইয়াবকু ইয়া মালাকাল মাউত, আর কে আছে? কিতাবের ভিতর আসছে যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবে, আল্লাহ আর চারজন বাকি, যাও চলে যাও মিকাইলের কাছে। মিকাইলের রূহ কবজ করে আনা হবে, ইসরাফিলের কাছে চলে যাওয়া হবে, এমত অবস্থায় নিয়ে আসা হবে, জিবরিলের কাছে যাওয়া হবে, সবার রূহ কবজ করা হবে। এবার আজরাইলকে বলা হবে, এবার তোমার পালা, তুমি মরতে হবে, তোমাকে মরতে হবে। সুবহানাল্লাহ পড়ে বলছে আল্লাহ, আমি তো সবাইকে শেষ করেছি, আমি কেমন করে মরব? এবার তোমাকে অবশ্যই মরতে হবে, মাপ নেই। আছে? কোথায় যাবো আল্লাহ? যাও, চলে যাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একদম মিডল পয়েন্ট, যে জায়গাটার নাম হবে আরাফ। কি নাম? আরাফ। এই আরাফের মাঝে থেকে তুমি দাঁড়াবে, যা করার আমি করব। সুবহানাল্লাহ পড়ে। আমার বন্ধুগণ আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার যখন আল্লাহ পাকের হুকুম পাওয়ার পরে যখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যখন আরাফ নামের জায়গার উপরে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক এবার বলবে, বান্দা ও আজরাইল, তুমি ওখানে দাঁড়ায় থাকো, যা করার আমি করব, তোমার আর কোনো টেনশন করা লাগবে না। আরাফ নামক জায়গায় দাঁড়িয়ে যাবে, এত বড় একটা বিকট আওয়াজ হবে, সাউন্ড হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে রূহ কবজ করার সময় এত বড় একটা আওয়াজ শব্দ হয়, ওই শব্দ যদি কিয়ামত সংঘটিত হবার আগ মুহূর্তে যদি কেউ শুনতে পেত, নতুন করে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুৎকার দিয়ে কিয়ামত সংঘটিত হওয়ার জন্য অর্ডার লাগতো না, ওই আওয়াজের কারণে সবাই মরে যেত। সুবহানাল্লাহ বলে। ক্ষমতা কার? তাহলে আমরা মরে সবাই মরে যাব। ওই সময় যখন আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা শোনো, তোমরা সবাই শেষ হয়ে গেলে, আজকে আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল মাশার হাসর ময়দানে বসে গেছি, আরশে আজিমে বসে গেছি, আর কারোর জন্য দরকার নাই, ফেরেশতাদের লাগবে না। লা ইয়াতাকাল্লামু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আজ আমি নিজেই যথেষ্ট হয়ে গেছি, কাউকে লাগবে না। দুনিয়ার উপরে আমি আপনি 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর হায়াতে জিন্দিগি পেয়েছিলাম, কি কত বছর আল্লাহ পাকের হুকুম পালন করেছি কেউ বলতে পারবো? আজকে সারাটা দিন হয়ে গেল, ফজর থেকে শুরু করে নিশা পর্যন্ত আল্লাহ পাকের বিধান ফরজ আইন পাঁচ ওয়াক্ত নামাজ সালাত কায়েম করা আমরা কি সবাই করতে পেরেছি নাকি বলেন? করেছি? হিসাব অবশ্যই আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আল্লাহ পাক কাল কঠিন মুসিবতের দিনে বলেছেন, শোনেন, নিজের কসম খেয়ে বলছেন, ওই সময়ে কারো হাতে আমি ক্ষমতা দিয়ে দিব না, একমাত্র আল্লাহ পাক ছাড়া, আল্লাহ ছাড়া আল্লাহর ফেরেশতাকে আর ক্ষমতা দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার হাত জবান, হাত তোমার জন্য সাক্ষী হয়ে যাবে। পা তুমি কোন জায়গায় ফেলেছো পা সাক্ষী হয়ে যাবে। মুখের জবান আল্লাহ পাক তোমাকে বন্ধ করে দেবে, মুখ দিয়ে কোনো মিথ্যা কথা বলা যাবে না। দুনিয়ার উপরে আজকে সারাদিনে কতবার আমরা ফজর নামাজ পড়ার পর থেকে যখন বিছানা থেকে উঠেছি কতবার মিথ্যা কথা বলেছি, আমরা কি হিসাব করেছি নাকি? কথা বলেন, একটাবার হিসাব করলাম না, একটাবার আমার সংখ্যায় আমি মিলাইতে পারবো না কতবার আমি আপনি মিথ্যা কথা বলে যাচ্ছি। এই জন্য আল্লাহ পাক বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তোমার পক্ষ থেকে তাদের উপরে সালাম বর্ষিত হয়ে গেল, যারা একমাত্র দ্বীনের পথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য যারা কাজ করেছে। সারাদিন আমি হিসাব করে নামাজ পড়েছি, আল্লাহর সাথে যাদের মহাব্বত ভালোবাসা ছিল তাদেরকে একমাত্র আল্লাহ পাক সালাম জানাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাকে উচিত হলো আল্লাহ পাককে জান এবং প্রাণ দিয়ে ভালোবাসা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলে আল্লাহু আকবার। ইন্না মানে আল্লাহ মানে আল্লাহ। ইশতারা মিনাল মুমিনিন, ওরা মুমিন হতে পারবে, বিআমওয়ালিহিম ওয়া আমওয়ালিহিম জান্নাহ, যারা একমাত্র নিজের জান এবং মাল আল্লাহ রাস্তায় দিয়ে দিতে পারবে, তাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে বিক্রি করে দিয়ে দেবে। এই যে আজকে আমার ভাইজান আলহাজ মজিবর সাহেব সংসার থেকে, পরিবার থেকে যতগুলা মাল সামানা যা কিছু আছে সব বোধহয় mahfil এর জন্য খরচ করে দেবে, সব দেবে। এই যে একটা দিনই কাজ কোরআনের mahfil আয়োজন করেছেন, যা কিছু খরচ হবে আল্লাহ পাকের ফেরেশতা, দুজন ফেরেশতা যিনি আছেন দোকানের উপরে ভর করে, নাম কি বলেন? কেরামান কাতিবিন। ওই দুইজন লেখকধারী ফেরেশতা যতটুকু আমল হচ্ছে সবগুলো আল্লাহ পাকের হুকুমে লিপিবদ্ধ করে নিয়েছে। সব দেখছে। আমি আপনি কি করেছি, কতটুকু করছি, কোনো লাভ নাই, সব ছেড়ে চলে যেতে হবে। কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক যেন এমন কঠিন বিচার কার্য অনুষ্ঠিত করবে, এই সময় আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমার মুত্তাকি বান্দাদের উপরে আমার পক্ষ থেকে সালাম বর্ষিত হোক। সুবহানাল্লাহ পড়ে মুত্তাকিদের উপরে সালাম হয়ে যাবে। এরপরে যারা আল্লাহ পাকের নাফরমানি করেছে, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে না শরীক করে, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, যারা শয়তানের কাজগুলো লিপিবদ্ধ করেছে, আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। ওহে আমার নাস্তিক বেঈমান শয়তানের দলের লোকেরা, তোরা আর একটা দল হয়ে যা, মুমিনের একটা দল হয়ে যাবে, একটা কাতার হয়ে যাবে, সারিবদ্ধ হয়ে যাবে। আর যখন শয়তানধারীরা একটা দল হয়ে যাবে, ওই সময় বিচার কার্য অনুষ্ঠিত হতে থাকবে। এমন দুটা দল দেখে আমার নবীজি যখন মাকামে মাহমুদে যখন সিজদায় পড়ে থাকবেন, নবীজি আমার মাকামে মাহমুদে পড়ে 7 দিন যাবত পড়ে থাকবেন, কাঁদতে কাঁদতে আমার নবীজি বেকারা হয়ে যাবে। নবীজি আমার যখন বলবে, নফসি নফসি উম্মতি উম্মতি রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তোমার নামের কসম, তোমার ইজ্জতের কসম, আজকে তোমার বান্দাদেরকে যে বিচার কার্য অনুষ্ঠিত করছো আল্লাহ, কঠিন বিচার কার্য, এই বিচার কার্য থেকে যদি তুমি তোমার বান্দাদেরকে না বাঁচাও, আমার উম্মতদেরকে তুমি জাহান্নামে দিয়ে দিবা, আমি নবীজি হয়ে সহ্য করতে পারবো না।
আমার দিনী ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, কি বলবে দেখেন, আল্লাহ তাও জানায় দিলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। হে আদম সন্তানেরা, তোরা যতদিন পর্যন্ত দুনিয়ার উপরে ছিলে, কেহ কেহ আল্লাহর হুকুম পালন করেছে, আল্লাহর বিধানগুলো মেনেছ, আল্লাহ পাকের হুকুম মোতাবেক জীবন যাপন পরিচালনা করেছ। কিন্তু যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়েছ, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সুবহানাল্লাহ। যারা শয়তানি ওয়াসওয়াসায় পড়েছিলে, শয়তানের কাজে লিপিবদ্ধ করেছিলে, তাদেরকে আজকে আমি শাস্তি অবশ্যই দিয়ে দেবো। নবীজি আমার কাঁদতে কাঁদতে ওই সময় বেকারা হয়ে যাবে, কাঁদতে কাঁদতে নবীজি 7 দিন যাবত সিজদায় পড়ে থাকবেন মাকামে মাহমুদ। আমার নবীজির চোখের পানি ফুরিয়ে যাবে। আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ পাক নবীকে বলবে, সালতুকা ইশফা তুশাফা ইরফা রাজাক্তা, নবী হে মাথা উঁচা করে, সুবহানাল্লাহ করে। নবীজি আমার আরো কান্নায় বিভোর হয়ে যাবেন। আল্লাহ পাকের সাড়া পাওয়ার পরে এবার ডাক দিয়ে বলবে, সালতুকা ইশফা তুশাফা ইরফা রাজা, নবী হে আপনার কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। আজকে আপনি যে পেরেশানি হচ্ছেন, যে টেনশন নিচ্ছে, নবী হে আপনার অনুমতি ছাড়া আপনার উম্মতকে আমি কখনো জাহান্নামে বাসী করব না। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আজকে দেখেন যে নবীজি আমার জন্য আপনার জন্য কাল কঠিন মুসিবতের সময় দাঁড়িয়ে যাবেন, মাকামে মাহমুদ সিজদায় পড়ে থাকবেন, সেই নবীর প্রতি আজকে দরুদ পড়তে আমাদের বাধা বিঘ্ন আছে না নাই? আছে। কোথায় সমস্যা? আমরা কেউ কেউ বলি না যেগুলো করেন না, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক নিজে কোরআনুল কারীম খুলে দেখেন, সূরা আল আহজাব বলে দেয়, সূরা আল আহজাব 56 নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ পাক নিজে বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবং আল্লাহর ফেরেশতা মণ্ডলীগণ আল্লাহর নবীর উপরে দরুদ পড়েছেন। আর আজকে আমাদের সমস্যা না, কি সাদামাটা হাদিস দিয়ে আপনার কি বোঝায়? ওগুলা মানা যাবে? নবীজি আমার জন্য আপনার জন্য শাফায়াতকারী হবে, সেই নবীর প্রতি আজকে কোনো ভক্ত নেই। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, ওই সময় যখন আল্লাহ পাক বলবে ইরফা রাজাক্তা নবী হে মাথা উঁচা করেন, সালতুকা ইসলাতু শাব্বা, নবী আপনার জন্য কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আপনি মাথা উঁচা করেন, আপনি যাকে ইচ্ছা তাকে নিয়ে আল্লাহ জান্নাতে ঢুকে যাবেন, আমি আল্লাহ পাকের কোনো বাধা থাকবে না। আমার দিনী ভাইয়েরা, বাবাজিরা, নবী আনন্দ উৎফুল্লিত হয়ে যাবেন, মাথা সঙ্গে সঙ্গে উঁচা করবে। উঁচা করার পরে বলবে, আল্লাহ মাহবুবি সুবহান ওসিলা করে বলছি গো আল্লাহ, তুমি আমার উম্মতের প্রতি এত মায়া দেখালে, এত মমতা দেখালে, কোন উদ্দেশ্য করে আল্লাহ তুমি নাকি কঠিন বিচার কার্য অনুষ্ঠিত করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, বান্দা শোনো, কি বলবে দেখেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। নবী হে, আমি আল্লাহ পাক এমন একজন রাজাধিরাজ, এমন একজন আল্লাহ, আমি আল্লাহ হুকুম পালন করার জন্য আপনার উম্মতকে কতটা বছর হায়াত দিয়েছিলাম? 50 বছর কাউকে দিয়েছিলাম, কাউকে 40 বছর, কাউকে 60 বছর দিয়েছিলাম, কিন্তু কেউ করতে পারে নাই, কেউ পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর পরে আর কোন মহা রাজাধিরাজ আল্লাহ পাক ছাড়া আর কেউ নাই। সে আল্লাহ পাকের হুকুম যারা পালন করেছে, নবী হে আজকে আমি ঘোষণা দিয়ে দিলাম, তোমার সেই উম্মতগুলোকে আমি যখন বাছাই করে দেব, ছাঁটাই করে দেব, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সঙ্গে সঙ্গে তোমার উম্মতদেরকে তুমি নিয়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে। নবী আমার সঙ্গে সঙ্গে তদ্রূপ উত্তর দিয়ে দেবে, আল্লাহ কিছু কিছু তুমি বাছাই করবে আর কিছু কিছু জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, হবে না। আল্লাহ পাক সঙ্গে বলবে, নবী আমার তুমি যে কথা বলেছো শোনো, যারা তোমার প্রতি রাজি এবং খুশি ছিল না, আল্লাহর প্রতি রাজি খুশি ছিল না, আল্লাহর প্রতি মায়া মহাব্বত ছিল না, আমি দুনিয়ার উপরে তাদের জন্য 30 পারা কোরআনুল কারীম দিয়েছিলাম, কোরআনুল কারীমকে অনুসরণ করে নাই, বুঝে নাই, দিলের ভিতরে পয়দা করে নাই। আমি এমন কথা বলেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। কুল হে নবী, আমি আপনাকে বলে দিয়েছিলাম, নবী হ্যাঁ আপনি বলেন, যখন আপনি দুনিয়ার উপরে নেতৃত্ব দিয়েছিলেন, আপনাকে অনুসরণ করে সাহাবায়ে কেরাম যেমন ভাবে নেতৃত্ব দিয়েছিল, সাহাবায়ে কেরামের পরে তাবেইন তাবে তাবেইন কেরাম যারা নেতৃত্ব দিয়েছিল, ওলি আল্লাহ যারা নেতৃত্ব দিয়েছিল, এমন করে আমি নবী আপনাকে বলে দিয়েছিলাম, কুল নবী হে আপনি বলে দিন, ইন যদি কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে কেউ পাইতে চাও, ভালোবাসতে চাও, সর্বপ্রথমে আল্লাহকে পাওয়ার আগে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী আপনাকে অনুসরণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নবীর কথা আগে বললেন, নবী যদি আপনাকে যারা অনুসরণ করতে পারবে, মানতে পারবে, তারপরে আল্লাহ পাক তাকে ভালোবাসবে, আর আল্লাহর ভালোবাসা তার উপরে এমনি এমনি হয়ে যাবে, আপনার চাওয়ার দরকার হবে না। প্রিয় হাজিরিন আমার, এবার যখন আল্লাহ পাক নবীকে আরশে আজিমের নিচে যখন একটা জায়গা করে দেবে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, প্রধান বক্তার আগমন কালুপাড়াবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। সম্মানিত প্রিয় উপস্থিতি, দুটিকে আমার সবচাইতে স্বর্ণ খচিত চেয়ারে বসায় দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়ো। রাসূলদের বসানো থাকবে, নবীদেরকে বসানো থাকবে। এবার যখন এমন করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে সবাইকে বসানো হবে, সকল উম্মতেরা এবার বলতে থাকবে, আল্লাহ আজকে যে পর্যায়ে আমরা এখানে বসেছি, কোন নেতৃত্ব দেওয়ার প্রয়োজন ছিল না। আমরা যদি আজকে নবী পয়গম্বর না হয়ে শেষ জামানার নবীর যদি আমরা উম্মত হতে পারতাম, জীবন ধন্য হয়ে যেত। সুবহানাল্লাহ। সেই নবীর দাম আছে? আছে? প্রিয় উপস্থিতি, একমাত্র আপনাদেরকে একটা কথা বলে যাই, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সালামুল কাওলাম মির রাব্বির রহিম, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যারা একমাত্র আদম সন্তান, তারাই একমাত্র আল্লাহর পথের পথিক হতে পারবে। সালামুল কাওলাম মির রাব্বির রহিম, তাদেরকে আরশে আযীমে বসে আল্লাহ পাক সালাম দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আর আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা মুনাফিক, বেঈমান, কাফের, টাটকা মুনাফিক, তাদেরকে আল্লাহ পাক বলবে তোরা একটা আলাদা দল হয়, তোরা শয়তানের লোক, তোদেরকে জাহান্নামের ভিতরে আমি নিক্ষেপ করব। আর জাহান্নামীদের জন্য যারা সর্বনিম্ন যারা আযাব হবে, সর্বনিম্ন যারা আযাব যাদেরকে দেওয়া হবে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে এক টুকরা, এক জোড়া জাহান্নামের যে জুতা, আগুনের জুতা, লেলিহান জুতা, সেটা তার পায়ে পরিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ পড়ে। প্রিয় উপস্থিতি, এরপরে যখন আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, আল্লাহ পাকের বিচার কার্য করার পূর্বে এবার যখন পায়ের সাথে জ্বলতে থাকবে, বলেন তো শরীর থাকবে? মাথার মগজগুলো গলে গলে যখন কান এবং নাকের ছিদ্র দিয়ে ভাতের মারের ন্যায় টকবক টকবক করে পড়তে থাকবে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ গলে গলে সব নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে, হাড় তার সব যাবে, আবার পুনরায় নিম্ন করে আপনাকে বানানো হবে। কিয়ামত পর্যন্ত যখন এমত অবস্থায় জ্বালানো হবে, আমাকে আপনাকে বলা হয়েছে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ তাপওয়ালা করে সেই জাহান্নামের জুতাকে পরিয়ে দেওয়া হবে। কঠিন না সহজ? কঠিন। কিন্তু যারা একমাত্র সর্বপ্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রতি যারা কালেমা পড়েছে, মুখে উচ্চারণ করেছে, সেও আল্লাহর জান্নাতে যাবে আযাব ভোগ করার পরে। আপনারা আযাব পাওয়ার পরে জান্নাতে যেতে চান না সর্বপ্রথমেই কবরে যাওয়ার পরে আল্লাহর জান্নাত পেতে চান? আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের ইখলাস নিয়ে তাকওয়ার সহিত দুনিয়া থেকে বিদায় হবার তৌফিক দান করুক। প্রকৃত দিনদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি হয়ে আল্লাহ পাকের এই দিন থেকে যেন, ইসলাম থেকে যেন বিদায় নেওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা বান্দা বান্দি হিসেবে কবুল করে নিয়ে আমাদের যেন এই ময়দান থেকে বিদায় নেওয়ার তৌফিক দেয়, সকলে বলে আমিন।